আমি শ্রুতি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এর আগে তো আমার পার্ট ওয়ান দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। প্রথমে এই বাইরের দৃশ্য দেখো। এখনও পর্যন্ত ভোর হয়নি আর আমি চান টান করে রেডি। এখন তিনটে পনেরো নাগাদ বাজে আর বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আজ ছিল ছট পুজোর লাস্ট দিন, তাই আমরা সবাই হেঁটে হেঁটে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছিলাম আর তার মধ্যেই আমাদের নিচে গাড়ি দাঁড়িয়েছিল। আর গাড়ির মধ্যে গাড়ির মধ্যে উঠে রওনা হলাম। গাড়ির ভেতর থেকে বাইরের দৃশ্যগুলো খুব ভালো লাগছিল, কারণ দেওয়ালির পরেই ছট ছিল, তাই এখনও চুনি বাল্বগুলো কেউ খোলেনি। আর একটুর মধ্যেই আমাদের গাড়ি আটকে পড়েছিল জ্যামে। ট্রেন পাস হলেই আমরা বেরোলাম। আর আমরা এই বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আজ ভোর থেকেই প্রচুর জ্যাম ছিল, কারণ সবাই তো পুজো করতে যাচ্ছিলো। আর এই ভোর দুটো থেকেই, রাত দুটো বললেই হয়, সবাই রাত দুটোর থেকেই ওখানে যায়। আমরা বোধ হয় ওই তিনটে পনেরো নাগাদ তো বাড়িতে ছিলাম, তারপর আমরা ওই পৌনে চারটে নাগাদ পৌঁছে পৌঁছে গেছিলাম। আর আমরা এই পথ ধরেই নদীর দিকে হেঁটে যাচ্ছিলাম। আর সম্ভবত এই নদীর নাম ছিল হিল রিভার। প্রায় পুরো রাস্তা কুয়াশার চাদরে ঢেকে গিয়েছিল, প্রচুর ভিড় ছিল। ছোটোবেলা থেকে ভাবতাম ছট পুজো কীভাবে হয়, আর আজ তার চোখের সামনে প্রমাণ পেলাম। তারপর আমাদের পুজোর স্থানে আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছিলাম, কারণ যেহেতু প্রচুর ভিড় ছিল আমাদের যেতে একটু দেরি হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ চারিদিকে ধোঁয়াতে ভর্তি, কারণ এখানে প্রচুর বাজি ফাটানো হচ্ছিল। কিছুক্ষণের মধ্যে আমরাও পৌঁছে গেছিলাম যেখানে আমাদের পুজোটা হচ্ছিল। আর এখানে দেখি প্রচুর পরিমাণে আকাশে ফানুস ওড়ানো হয়। তার মধ্যেই তোমাদের সাথে কিছু ক্লিপ আমি শেয়ার করব। দেখো কিভাবে আকাশে তোমরা ওই ছোট্ট ছোট্ট বিন্দু আলো দেখতে পাচ্ছ, ওইগুলো সব ফানুস। আর এই প্রদীপগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব নদীর জলে ভাসানো হবে। আর এখন সবাই সূর্যদেবের অপেক্ষায় আছে। এটা ছিল আমার প্রথম ছট, তোমরা সবাই জানো, যেহেতু আমি পার্ট ওয়ানে বলেইছিলাম জামশেদপুর এসেছিলাম জেঠু বাড়ি, তাই সবার সাথেই আমি এসেছিলাম এখানে ছট পুজো দেখতে। আর সত্যি আমি ভেবেছি প্রত্যেক বছরই আমি এখানে আসবো ছট পুজোর জন্য। আর এই মুহূর্তটা দেখো, এটা খুবই স্পেশাল মোমেন্ট আমার কাছে, যেহেতু আকাশে এই ধরনের আতশবাজি দেখতে আমার খুব ভালো লাগে, তাই আমি এই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমাদের পুজোর সব জোগাড়যন্ত্র শুরু হয়ে গেছে, আর প্রায় ভোর হওয়ার মুহূর্তেই, তাই আমি তোমাদের সাথে সব ক্লিপই শেয়ার করতে চাই। আর তারপরে আবার আতশবাজি শুরু হয়ে গেছিলো, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই বসেছিল ভোরের অপেক্ষায়। অবশেষে ভোর হলেই সবাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম আর ঠাকুরমশাইয়ের সাথে আমরা কথা বলছিলাম যে পুজোটা কখন শুরু হবে।
এর মধ্যেই দেখি সূর্যদেবের দেখা সাক্ষাৎ কিন্তু এখনও হয়ে ওঠেনি। দাঁড়াও, তিনি তখন লুকোচুরি খেলছে, সে এখন দেখা দিলে কিভাবে হবে? একটু অপেক্ষা তো করাবেই আমাদের সবাইকে। তার মধ্যেই দেখছো সবাই দাঁড়িয়ে গেছে কিন্তু, আর আমাদের পুজোর থালা কুলো সব রেডি হয়ে গেছে। আর এখন আমাদের সূর্যদেব মনে হয় এসে গেছে, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, জল অর্পিত করছি। দেখতেই পাচ্ছ কিভাবে করছে ওটা। আর আমি চাই তোমাদেরকে প্রত্যেকটা নিয়ম, প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে। এটা ছবার ছবার করে ঘুরতে হয়, আর আমাকে বিহারিদের এই নিয়মটা প্রত্যেকটা মুহূর্তে সব থেকে ভালো লাগে। তারপর প্রায় সকাল হয়েই গেছে, আর আমরা সবাই অপেক্ষায় আছি প্রসাদ পাওয়ার জন্য। আর এরপরেই আমাদেরকে প্রসাদ দিয়ে দিলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। পুজোটা সত্যি কমপ্লিট, ভালোভাবে মন শান্তি হয়ে গেছে। আর ওই দূরের পাহাড় থেকে আমার মন কিছুতেই ঘরে ফিরছে না, যেন মনে হচ্ছে পাহাড়ের ওপাশে গিয়ে দেখি কি আছে ওখানে। সত্যি পাহাড় যে কেন এত ভালো লাগে আমায়। চলো এবার বাড়ি ফিরে বাড়ি ফেরা যায়। আর সত্যি এখান থেকে তো আমার যেতে ইচ্ছেই করছে না, তার মুহূর্তেও যেতে তো হবে। দেখা যাক, আবার আসবো পরের বছর, আসছে বছর আবার হবে। জয় ছঠি মাইয়া কি জয়। তারপর আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। চেষ্টা করব পরের দিন আবার একটা নতুন লং ভিডিও নিয়ে আসার। Tata, bye.